এখানে কি কেউ অসুস্থ হন নাই কার কার এমন অসুখ হয়েছে মরমর অবস্থা মানে এমন অসুখ হয়েছে জ্বর ঠান্ডি নিউমোনিয়া মনে হয় আমার বাসবেন না গা ব্যথা গাছ থেকে পড়ছেন মাঠে যায় ফুটবল খেলতে যায় পড়ছেন সাইকেল থেকে পড়ছেন হুম ব্যাকসিডেন্ট নাই এরকম আছে না সুস্থ হওয়ার পরে পরে আমার ইবাদত করছি আমরা সুস্থ হওয়ার পরে ইবাদত করছি নিজে ফকির থাকা অবস্থায় চিন্তা করছি কেন কেউ দান করে না যখন আমার সম্পদ আমার কাছে আসছে আমি কি দান করছি আল্লাহ তিনি বলছেন যে না এটা হবার আরে ওর কাছে যখন মৃত্যু আসবে ও যে অপরাধ করছে ও তো জানে ও আল্লাহকে বলবে যে আল্লাহ পৃথিবীতে পাঠাও যাতে করে ভালো যেগুলো করি না এগুলো করতে পারি আল্লাহ বলছে যে মৃত্যু আসলে এটা সে বলবেই এটা তার একটা বলার মতো কথা মাত্র ওমিন ওয়ারাইহিম বারজখুন ইলা ইয়োমি আর তাদের সামনে বারজাক থাকবে হাশরের দিন পর্যন্ত মৃত্যু আসলে আর পৃথিবীতে ফেরত পাঠানো হবে না ওই কবরে শুয়ে থাকবে হাসর পর্যন্ত আল্লাহর কাছে বলবে আল্লাহ পাঠাও ফেরত তুমি যাতে আল্লাহ বলবে যে কখনো হবে না এটা তোমার এটা কথা মাত্র এই সব কথার কোনো দাম নাই এটা শুধু তুমি বলতে সব পৃথিবীতে তুমি বহু অ্যাক্সিডেন্ট হইছ বহু অসুস্থ হয়েছ বহুবার মরার মতো অবস্থা হয়েছে বেঁচে থাকার পর ওই যেই সেই যেই সেই যেই হ্যালো ফাইজা নুফিসনিং ওয়ালা অথপর যেদিন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে সেদিন পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকবে না যেদিন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে ওই যে মহিলা ওকে বিয়ে করার পর ওর সাথে সংসার করে দু চারটে বাচ্চা কাচ্চা হওয়ার পর এই যে সুদ ঘুষ দুর্নীতি চুরি মিথ্যা কথা লুট তরা যে যে শুরু করছ আল্লাহ বলছেন যে মানুষরা ও এখানকার মহিলা পুরুষরা সুর যখন সিংয় ফুৎকার দেওয়া হবে আত্মীয়তার বন্ধন আর বন্ধন থাকবে না ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়সা ছিন্ন হয়ে যাবে সমস্ত আত্মীয়তা য়ৌনি রিং আর এতে সারুন থাকবে না কোনো আত্মীয়তার বন্ধন এবং একে অন্যার কোনো খবর নেবে না কোথায় তোমার শালা কোথায় তোমার মামা কোথায় তোমার চাচা কোথায় তোমার জেঠা কোথায় তোমার বউ আর কোথায় তোমার পরকিয়া ছিন্ন হয়ে যাবে